জয় ভোলেনাথ। তুলা রাশির রাশিফল 2021 কেমন যাবে? এই ভিডিওতে আমি তুলা রাশির 2021 সালের বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করছি। তুলা রাশির চাকরি, ব্যবসা, পারিবারিক পরিস্থিতি, দাম্পত্য জীবন, প্রেম ভালোবাসা ইত্যাদি নানা বিষয় নিয়ে জ্যোতিষশাস্ত্র মতে একটি আগাম পূর্বাভাস দেওয়ার চেষ্টা করছি। কি রয়েছে তুলা রাশির রাশিফলে? সৌভাগ্য, সফলতা নাকি ব্যর্থতা? আসুন জেনে নিন। আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আপনি দেখছেন ও শুনছেন 2021 সালের তুলা রাশির রাশিফল। এছাড়া থাকছে বিনামূল্যে প্রতিকার। আমি আমার দর্শক বন্ধুদের জ্যোতিষ পরামর্শ এবং বিনামূল্যে নানা প্রতিকার প্রদান করি। আপনি যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। তাহলে তুলা রাশি সংক্রান্ত নানা ভিডিও তথা সমস্যার সমাধান, নানা টোটকা ইত্যাদি নিয়ে আমি যে সকল ভিডিওগুলো বানাবো তার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আসুন তাহলে জেনে নিন তুলা রাশির রাশিফল 2021 সাল কেমন হতে চলেছে আপনার জন্য। ভিডিওটিকে পুরোটা দেখুন এবং শুনুন। তুলা রাশির জাতক জাতিকাদের জন্মরাশি অনুযায়ী এবং বর্তমানে বিভিন্ন গ্রহের গোচর, তাদের দৃষ্টি এবং নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে 2021 সাল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তা নিয়ে একটি আগাম আভাস দেওয়ার চেষ্টা করলাম এবং সাথে থাকছে বিশেষ কিছু সহজ প্রতিকার কেবলমাত্র আপনার জন্য। শুরু করছি তুলা রাশির 2021 সালের রাশিফল, চাকরি এবং ব্যবসায়িক পরিস্থিতির আগাম পূর্বাভাস নিয়ে। আপনার রাশি তুলা আর মকর রাশিতে শনি এবং বৃহস্পতির অবস্থান। এই পরিস্থিতিতে আপনি আপনার কর্মক্ষেত্র এবং কর্মক্ষেত্রের পরিস্থিতি নিয়ে খুব একটা স্যাটিসফাইড হবেন না। আপনি চাকরি বা ব্যবসা যাই করুন না কেন, আপনি এই সময় আপনার মনের মতো পরিস্থিতি তৈরি করতে পারবেন না। আগে চাকরির ক্ষেত্রের পরিস্থিতি নিয়ে বলি। আপনি কর্মক্ষেত্রে আপনার সহকর্মী ও উচ্চপদস্থ কর্মচারীদের সাথে বিভিন্ন মতানৈক্যে জড়িয়ে পড়তে পারেন। মানসিক চাপ ও উত্তেজনার কারণে আপনার দক্ষতা তেমনভাবে কাজে আসবে না। আমি তুলারাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওতে বিশেষ কিছু প্রতিকার নিয়ে আলোচনা করেছি। আপনি একটু মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন এবং শুনুন, না হলে হয়তো অনেক কিছু মিস করে যাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। নতুন বছর 2021, এই যে সকল তুলারাশির জাতক জাতিকারা মনে করছেন নতুন ব্যবসা করবেন বা ব্যবসা বাড়াবেন, তাদের জন্য ভালো সময়। শুধু বলবো যে একবার ব্যবসা শুরু করার আগে নিজের ব্যক্তিগত জন্মছক একবার ভালো করে বিচার করিয়ে নিন। এবার আসছি 2021 অনুযায়ী তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক পরিস্থিতি কেমন হতে পারে। দেখুন, নতুন বছরের শুরুটা আপনাকে অর্থনৈতিক চাপ দিয়ে শুরু করতে হবে। হঠাৎ করে কিছু খরচ, ব্যয় ইত্যাদি নিয়ে আপনাকে সারা বছরই চাপের মধ্যে থাকতে হবে।
তবে আগস্ট মাসের পর থেকে এই খরচ ব্যাপারটা আপনার আয়ত্তের মধ্যে আসবে এবং আর্থিক পরিস্থিতির কিছুটা ভালো উন্নতি হবে। আসছি পারিবারিক পরিস্থিতি এবং বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা তুলা রাশির নতুন বছর 2021-এ কেমন প্রভাব বিস্তার করবে তা নিয়ে। পরিবার নিয়ে আপনি বেশ কিছুটা চাপের মধ্যেই থাকবেন। পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে আপনাকে বেশ চিন্তিত থাকতে হবে। পারিবারিক জীবনের কয়েকটি ব্যাপারে আপনাকে অতৃপ্ত করবে। বিবাহিত জীবনেও মিশ্র প্রভাব পড়বে। জীবন সঙ্গীর সাথে মাঝে মাঝেই কথা কাটাকাটি লেগে থাকবে। এপ্রিল মাসের পর থেকে অবস্থার উন্নতি হবে। আসলে কি জানেন তো, তুলা রাশির জাতক জাতিকারা একটু আত্মকেন্দ্রিক হয়। সেই জায়গায় কেউ আঘাত দিলে তা সহ্য করতে পারে না। যারা প্রেম ভালোবাসায় আবদ্ধ আছেন তাদের ক্ষেত্রে 2021 অনুযায়ী বলা যেতে পারে যে সময়টা শুভ। অনেকেরই নতুন বছর 2021 সালে বিবাহের যোগ আছে। তবে এইটুকু বলবো, নিজের বাক্যকে একটু সংযত করার চেষ্টা করুন, তাহলেই সব শান্তি। আসছি তুলা রাশির ছাত্রছাত্রীদের 2021 নতুন বছর কেমন যাবে। তুলা রাশির ছাত্রছাত্রীদের জন্য নতুন বছর 2021 সাল অত্যন্ত শুভ বলাই চলে। তবে নিজের সময় নষ্ট না করে লেখাপড়ায় মন দিলে অবশ্যই ভালো ফল হবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চ বিদ্যা লাভের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বললাম। 2021 সাল তুলা রাশি জাতক জাতিকাদের মানসিক চাপ নিয়ে ভোগাবে। মাঝে মাঝে মাথা ব্যথা, বিভিন্ন শরীরে ব্যথা বেদনা, উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পাবেন। পরিশ্রম করুন আর সেইভাবে বিশ্রামও নিতে ভুলবেন না। আসছি 2021 সাল অনুযায়ী তুলা রাশির বিশেষ প্রতিকার নিয়ে। প্রথমেই বলি, এই নতুন বছর 2021 সালে আপনার দুটি বিষয় নিয়ে গুরুত্ব দিতে হবে। প্রথম হলো আপনার কথা বলার ধরন, আর দ্বিতীয় হলো মানসিক পরিস্থিতি। শুক্রবার দিন আপনি মহাদেবের উপাসনা করুন। কর্পূর গোলাপ জলে মিশিয়ে শিবলিঙ্গে নিজের মনস্কামনা জানিয়ে অর্পণ করুন। সাদা রং আপনার জন্য শুভ। রাতে দুধ জাতীয় বা দুধ থেকে উৎপন্ন কোনো খাবার গ্রহণ করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। মানছি আপনি আবেগপ্রবণ, আপনাকে বোঝার লোকের অভাব, তবুও এই লিঙ্কটিকে ওপেন করে দেখে নিন আর জেনে নিন আরও বিভিন্ন বহু টোটকা এবং প্রতিকার যা আপনার অবশ্যই কাজে লাগবে। নিজে উপকার পেলে অন্যকেও শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন, তাহলে আগামী সকল ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকবেন। জয় মা তারা।